প্রথম কোশ্চেন, ক্রিপস মিশন কত সালে ভারতবর্ষে এসেছিল? অপশান এ উনিশশো বত্রিশ, অপশান বি উনিশশো একচল্লিশ, অপশান সি উনিশশো বিয়াল্লিশ, অপশান ডি উনিশশো ছেচল্লিশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনিশশো বিয়াল্লিশ সালে। দুই নম্বর কোশ্চেন, ইলবার্ট বিল কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত ছিল? বিচার ব্যবস্থা, আইনসভা, শিক্ষা, সংবাদপত্রের স্বাধীনতা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বিচার ব্যবস্থার সঙ্গে। পরের কোশ্চেন, মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম গণ আন্দোলনটির নাম কি? নীল বিদ্রোহ, লবণ আন্দোলন, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অসহযোগ আন্দোলন। চার নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন প্রশাসক বঙ্গভঙ্গ রদ করেন? Lord Curzon, Lord Minto, Lord Hardinge, Lord Chelmsford. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি লর্ড হার্ডিঞ্জ। পাঁচ নম্বর কোশ্চেন, দিল্লি কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপে ভগৎ সিং এর সঙ্গী কে ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বটুকেশ্বর দত্ত। ছয় নম্বর কোশ্চেন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি স্বামী সহজানন্দ সরস্বতী। পরের কোশ্চেন, পুনার চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো উনত্রিশ, উনিশশো তিরিশ, উনিশশো বত্রিশ, উনিশশো বিয়াল্লিশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনিশশো বত্রিশ সালে। আট নম্বর কোশ্চেন, সিধু ও কানু নাম কোন বিদ্রোহের সঙ্গে জড়িত? কোল বিদ্রোহ, সন্ন্যাস বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সাঁওতাল বিদ্রোহ। নয় নম্বর কোশ্চেন, মারাঠা ও কেশরী পত্রিকা সম্পাদক কে ছিলেন? লালা লাজপত রায়, মহাত্মা গান্ধী, জ্যোতিবা ফুলে, বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি বাল গঙ্গাধর তিলক। দশ নম্বর কোশ্চেন, উনিশশো পঁচিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন মহিলা প্রথম সভাপতি হন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সরোজিনী নাইডু। এগারো নম্বর কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আঠারোশো ছিয়ানব্বই সালে। বারো নম্বর কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতির নাম কি? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বদরুদ্দিন তৈয়বজি। পরের কোশ্চেন, বাংলার মুকুটহীন রাজা নামে কে পরিচিত? Option A Aurobindo Ghosh, option B Umeshchandra Banerjee, option C Subhash Chandra Bose, option D Surendranath Banerjee. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। চোদ্দ নম্বর কোশ্চেন, উনিশশো বারো সালে লর্ড হার্ডিঞ্জের ওপর কে আক্রমণ চালিয়েছিলেন? ভগৎ সিং, ক্ষুদিরাম বোস, অজিত সিং, রাসবিহারী বোস। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রাসবিহারী বোস। পনেরো নম্বর কোশ্চেন, অসহযোগ আন্দোলনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কংগ্রেসের নাগপুর অধিবেশনে। ষোলো নম্বর কোশ্চেন, ইংরেজরা ভারতের মাটিতে প্রথম বাণিজ্য ঘাঁটি কোথায় স্থাপন করেছিল? গোয়া, কালিকট, সুরাট, মাদ্রাজ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সুরাট। পরের কোশ্চেন, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten, Lord Canning, Abul Kalam Azad, Chakraborty Rajagopalachari. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। পরের কোশ্চেন, স্বদেশ বন্ধ সমিতি কে প্রতিষ্ঠা করেন? Option A Pulin Das, option B Ashwini Kumar Dutta, option C Surya Sen, option D Birendra Ghosh. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। উনিশ নম্বর কোশ্চেন, কে স্বরাজ দলের প্রথম সভাপতি ছিলেন? Option A Motilal Nehru, option B Rajendra Prasad, option C Chittaranjan Das, option D Rajagopalachari. সঠিক উত্তর হয়ে অপশান সি চিত্তরঞ্জন দাস। কুড়ি নম্বর কোশ্চেন, নিম্নের কে প্রথম গোলটেবিল বৈঠকে যোগদান করেন? মহাত্মা গান্ধী, আবুল কালাম আজাদ, সুভাষচন্দ্র বোস, তেজ বাহাদুর সাপ্রু। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি তেজ বাহাদুর সাপ্রু। একুশ নম্বর কোশ্চেন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতা কে ছিলেন? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস, বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সুভাষচন্দ্র বোস। বাইশ নম্বর question, Grand Old Man of India কাকে বলা হয়? দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বিপিনচন্দ্র পাল, মহাত্মা গান্ধী। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ দাদাভাই নৌরোজি। পরের question, All India Home Rule শুরু করেন কে? Option A Lala Lajpat Rai, option B Nivedita, option C Annie Besant, option D Bipin Chandra Pal. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অ্যানি বেসান্ত। চব্বিশ নম্বর কোশ্চেন, লাইফ ডিভাইন বইটি কে লিখেছিলেন? স্বামী বিবেকানন্দ, কেশবচন্দ্র সেন, অরবিন্দ ঘোষ, স্বামী দয়ানন্দ সরস্বতী। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পঁচিশ নম্বর কোশ্চেন, উনিশশো ছেচল্লিশ সালে কোন মিশন অথবা কমিশন ভারতে আসে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ক্যাবিনেট মিশন।